জীবনের অঙ্ক কি মেলে? মেলে, শুধু জীবনের অঙ্কই মেলে। এখানেই 2 আর 2 4। যখনই 4 না হয়ে 5 হয় তখনই ক্ষয়। বুকের মধ্যেখানে মন যেখানে বসত করে সেখানেই যত গণ্ডগোল। যে রক্তকণিকা প্রবাহিত হয় ধমনীতে, হৃৎপিণ্ড হতে বয়ে নিয়ে চলে তোমার অস্তিত্ব। কে তুমি? তুমি তো আমার জীবন সমীকরণের কোনো সংজ্ঞা নও, কিংবা যোগ বিয়োগের ফর্মুলা। সুতরাং তোমার সাথে প্রথমেই তো ভুল নিয়মে অঙ্ক শুরু। ফলাফল মিলবে কোন ধারা মতে? জীবনের যে অঙ্ক কষেছে বিধিবদ্ধ সংখ্যায়, মিলেছে সব ফলাফল নিয়ম অনুসার। ঝকঝকে সাজানো সুন্দর সংসার, পদে পদে মিলেছে সরল সমীকরণের সমাধান। কম্পিউটারের যুগে চলে না শুভঙ্করের ফাঁকি, এমনই সান্ত্বনা কেবল গোজামেল। তোমার সাথে মৈত্রীর সঙ্গমে যোগ বিয়োগের পদে একটু ভুল হতেই সামলে নিয়েছি, নইলে গোটা অঙ্কটাই ভুল হতো, মিলত না ফলাফল। প্রতিটি লাইন পরীক্ষক খুঁটিয়ে দেখে না, সময় কোথায় এত? প্রথম ও শেষ দেখলেই চলে, মাঝে যাই হোক লঘুজ্ঞান, ফলাফল মিললেই হলো। ওটাই আসল জীবনের সমীকরণ।